প্রত্যেক মানুষের একটি ইচ্ছা থাকে যে তাকে প্রত্যেক মানুষ চিনুক, কিন্তু তার মধ্যে আবার এই চিন্তাও থাকে যে তাকে কেউ আবার সত্যিকারের চিনে না নেয়। আমরা অন্যের অনেক দোষ খুঁজে বেড়াই, চলো একবার আয়নায় নিজেদের দেখি। মানুষ অদ্ভুত প্রকৃতির, যারা তার শরীর সম্পর্কে জানতে চায় তাদের খুব ভালো লাগে, আর যারা তার উদ্দেশ্য সম্পর্কে জানতে চায় তাদের একদম পছন্দ করে না। যদি দুজনের মনের মধ্যে দূরত্ব তৈরি হয় তাহলে সম্পর্কটা শুধু টেনে নিয়ে যাওয়াই হয়। আগুনকে সবাই দোষ দেয় যে সব কিছু জ্বালিয়ে দেয়, কিন্তু মানুষ যখন একে অন্যের প্রতি হিংসায় জ্বলে তার কি হবে? যদি খাওয়ার মধ্যে কোনো কারণে বিষ মিশে যায় তার চিকিৎসা সম্ভব, কিন্তু কানে যদি কেউ বিষ মেশায় তার চিকিৎসার উপায় কি? কাউকে দুঃখ দেওয়াও এক ধরনের ধার, যা সুদ সমেত তোমার কাছে কোনো না কোনোভাবে ফেরত আসবে। মানুষ শরীর সুন্দরভাবে সাজায় যাতে অন্য মানুষের চোখ তার উপর পড়ে, কিন্তু মন সুন্দরভাবে সাজাতে ভুলে যায় যার উপর স্বয়ং ভগবানের চোখ পড়ে। জীবন পেন ড্রাইভ নয় যে নিজের পছন্দ মতো গান চালানো যাবে। জীবন হলো রেডিওর মতো, কখন কোন গান বেজে উঠবে কে বলতে পারে। কিছু স্বপ্নকে ভেঙে দিয়ে হাসো, দেখবে জীবন নিজের থেকে সুন্দর হয়ে উঠবে। ঘড়ির টিকটিক শব্দকে সামান্য ভেবো না, বরং এটা ভাবো যে এটি জীবন বৃক্ষের উপরে কুঠারের কুড়ুলের আঘাত। লম্বা চওড়া কথা ও লম্বা সুতো বেশিরভাগ সময় জড়িয়ে পেঁচিয়ে যায়। যদি জীবনে সমস্যায় পড়তে না চাও, সুতো গুটিয়ে রাখো ও কথাকে গুছিয়ে বলো। মোবাইলের তিনটি শব্দ সেভ, ফরওয়ার্ড ও ডিলিট জীবনে অনেক শিক্ষা দিয়ে যায়। যা কিছু ভালো লাগে তাকে সেভ করে রাখো, যা তোমাকে খুশি দেয় তা অন্যদেরকেও ফরওয়ার্ড করো, যা অপ্রয়োজনীয় বা অপছন্দের তাকে ডিলিট করে দাও। এই সেভ, ফরওয়ার্ড ও ডিলিট এই তিনটি শব্দ যদি আমাদের জীবনে আমরা সঠিকভাবে গ্রহণ করে নিতে পারি, আমাদের জীবন খুশিতে ভরে উঠবে।
ঈশ্বর ভেঙে যাওয়া জিনিসকে কি সুন্দরভাবে ব্যবহার করেন। মেঘ ভেঙে গেলেই তো বৃষ্টি হয়। মাটিকে কর্ষণ করলে অর্থাৎ ভেঙে দিলে ফসল ফলে। বীজ ভেঙেই একটি নতুন চারা গাছের জন্ম হয়। সেই জন্য কখনো যদি মনে হয় তুমি জীবনে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছ, বিশ্বাস রেখো ভগবান তোমাকে কোনো ভালো কাজের জন্য তৈরি করছেন। যদি তোমার কারোর জন্য কষ্ট অনুভব হয়, তাহলে ভগবান তোমাকে মানুষ বানিয়ে কোনো ভুল করেননি। একটি কবরস্থানে একটা সমাধির পাশে বসে একটি বাচ্চা খুব কাঁদছে আর বলছে, বাবা ওঠো, স্কুল টিচার বলেছেন স্কুল ফিস জমা করতে না পারলে বাবাকে নিয়ে যেতে। এই সময় একজন ভদ্রলোক ফোনে একজন ফুলওয়ালার সঙ্গে একটি সমাধির ওপরে ফুলের চাদর বিছাবেন বলে কথা বলছিলেন। এই কান্না শুনে তিনি ফুলওয়ালাকে বললেন যে আমার আর ফুল চাই না, কারণ ফুল এখানেই আছে। এবার তিনি বাচ্চাটির কাছে যান আর তাকে টাকা হাতে দিয়ে বলেন, তোমার বাবা স্কুলের ফিস জমা দেওয়ার জন্য এই টাকাটা আমার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছেন, কাল স্কুলে গিয়ে ফিস জমা দিও। এই হলো মানবিকতার বন্ধন। যে অহংকারী সে সাঁতরে পার হতে হতেও ডুবে যায়, আর যার উপর ভগবানের কৃপাদৃষ্টি পড়ে সে ডুবতে ডুবতেও ঠিক পার হয়ে যায়। মানুষের আমিত্বই তার বিনাশের কারণ। লঙ্কা জয় করে অযোধ্যায় ফেরার পর মাতা কৌশল্যা শ্রীরামকে বলেন, রাবণকে মেরে ফেললে? তখন শ্রীরাম খুব সুন্দর উত্তর দেন, মহাজ্ঞানী মহাদোর্দণ্ড প্রতাপ শিবভক্ত রাবণকে আমি মারিনি, মেরেছে তার আমিত্ব। অহংকারকে ছাড়তেই হবে। যদি চোখের জল তোমার হয় আর অন্য কেউ সেই জলে ভিজে যায়, তাহলে বুঝবে সেই সম্পর্ক অনেক উচ্চ মার্গের। তা প্রেমের সম্পর্কই হোক বা বন্ধুত্বের সম্পর্ক। শুধুমাত্র অর্থের দ্বারা কোনো মানুষ ধনবান হয় না। ধনবান হয় সেই যার কাছে শুভ বুদ্ধি, সত্যিকারের বন্ধু ও সঠিক বিচার ক্ষমতা থাকে।
পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো আপনজনেদের মধ্যে থেকেও নিজেকে নিজে খুঁজে বের করা। যখন দুঃখ ও কঠিন কথা দুটোই সহ্য করার ক্ষমতা এসে যাবে, তখন বুঝবে তুমি জীবনে পথ চলা শিখে গেছো। খুশি খুঁজতে খুঁজতে জীবন কেটে যায়, তখন অনুভব হয় যারা খুশি বিতরণ করছিল তারাই জীবনে সবচেয়ে খুশিতে কাটিয়েছে। জীবনে যখনই একটু সুযোগ পাবে আনন্দ করো, জীবনকে ভালোবেসে সাজিয়ে নাও, নিজে হাসো, অন্যদেরকেও হাসাও। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।